আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে তার জিহ্বা। আগের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মুখ বন্ধ করে দেব। তাহলে মুখ বন্ধ করে হাত এবং পাকে এক সময় কথা বলিয়ে নেবেন, আবার এক সময় মুখ খুলে দিয়ে জিহ্বাকে আপনার বিরুদ্ধে কথা বলিয়ে নেবেন। আল্লাহ তাআলা বলছেন, তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের জিহ্বা, ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের হাত, তাদের পা। আর অত্র আয়াতে বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের কান, তাদের চক্ষু, তাদের চামড়া। কান, চক্ষু, চামড়া, হাত, পা, জিহ্বা কেউ অনুকূলে থাকলো না। শাস্তি মূলত আত্মা পাবে। মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত যে শাস্তি হবে এটা আত্মার উপরে হবে। একাধিক দিন অবগত হয়েছি যে বাড়ির পিছনের গর্ত আড়াই তিন হাত গর্তের নাম কবর নয়। যদি বাড়ির পিছনের আড়াই তিন হাত গর্তের নাম কবর হয়, তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায়? কবরস্থানের দুই আড়াই হাত গর্তের নাম কবর নয়। যদি কবরস্থানের এই দুই তিন হাত গর্তের নাম কবর হয়, তাহলে যাকে মাছে খেয়ে নিল তার কবর কোথায়? যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এ দীর্ঘ সময়ের নাম হলো কবর। তার আত্মা ভালো মন্দ বুঝবে। আমরা একাধিক দিন অবগত আছি যে কবরের মাটি তার দুই দিক ধরে তাকে চেপে ধরবে, ডান দিকের হাড় বাম দিকে যাবে, বাম দিকের হাড় ডান দিকে যাবে। তো সাত দিনের মধ্যে লাশটা পচে গলে নষ্ট হয়ে গেছে, হাড়ও নেই। তো ডান দিকের হাড় বামে যাবে, বামের হাড় ডানে যাবে, এটা যাবে কোথায়? এটা কথা হলো, কিছুই তো নেই, তো যাবে কোথায়? যাবে মানে তার আত্মা বুঝতে পারবে যে এরকম হলো। কবরে তাকে উঠিয়ে বসানো হয়? জি না, লাশকে কবরে উঠিয়ে বসানো হয় না। লাশ বুঝে, আত্মা বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো, আত্মা বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো। লাশটাকে গোটা উঠিয়ে বসানো হয়েছে তা নয়। যদি তাই হয় তাহলে যাকে বাঘে খেয়ে শেষ করেছে তার লাশটাই কোথায়? তা সেখানে উঠাবে কি করে? যে জ্বলে ছাই হয়ে গেছে, যার লাশই নাই, কবরই নাই, তো সেটা উঠবে কি করে?
তার আত্মা বুঝবে যে আমাকে উঠিয়ে বসানো হলো, ঠিক এটা স্বপ্নের মতো। আপনি এখানে বসে আছেন আর আপনার এক ভাই পাশে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে দেখছে যে গোখরা গমা সাপ তাকে দংশন করছে, আর সে বাপরে মারে করে ছুটে পালাতে চাচ্ছে। ঘুম ভেঙে গেলে তাকে জিজ্ঞাসা করেন, ও বলে দিবে সাপ কত বড় ছিল, বলে দিবে তার রং কি ছিল, বলে দিবে কতবার তাকে দংশন করেছে। কিন্তু আপনি বলেন তো দেখি, আপনি ওখানে বসে আছেন, সাপ তো ও ঠিকই দেখছে, ও রং বলতে পারছে, ও কত লম্বা সেটা বলতে পারছে, কতবার দংশন করেছে সেটা বলতে পারছে, অথচ আপনি তার পাশে বসে আছেন। আপনি বলেন দেখি সাপ কোথায়? কবরের শাস্তি হলো সাপ স্বপ্নের মতো। আত্মা বুঝতে পারে স্বপ্নে মানুষ কষ্ট পায়, খুব কষ্ট পাচ্ছে, তাকে বোবা চেপে ধরে আছে, সে নড়াচড়া করতে পারছে না, মনে হচ্ছে যান যায় যায়। ঠিক এটাই হচ্ছে কবরের শাস্তি। মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে মানে তার আত্মার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত পা সব কিছু তার আত্মার বিরুদ্ধে সাক্ষী দিবে।